নমস্কার, আমি সোমা দে, আমার চ্যানেলে সকলকে স্বাগত। আমি আজকে আপনাদের সামনে মটন rezala বানিয়ে দেখাচ্ছি। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। একটা দুর্দান্ত রেসিপি আজকে আপনাদের জন্য তৈরি করছি আমি, তাহলে সম্পূর্ণ ভিডিওটা দেখে নেন। চলুন রান্নাটা শুরু করে দিই। মটন rezala বানানোর জন্য আমি এখানে 500 গ্রাম mutton নিয়েছি। মটনটাকে খুব পরিষ্কার করে ধুয়ে বেছে রেখেছি।
বড় চামচের 1.5 চামচ মরিচের গুঁড়ো দেবো, এটা গুঁড়ো করে নিচ্ছি। সাদা গোলমরিচটা গুঁড়ো করে নিয়েছি।
মটনটাকে প্রথমে ম্যারিনেট করে নিচ্ছি।
1 চামচ লবণ দিলাম, আদা রসুন আর লঙ্কার পেস্ট বড় চামচের 1.5 চামচ, পেঁয়াজ বাটা বড় চামচের 2 চামচ, সাদা গোলমরিচ 1 চামচ, টক দই
200 গ্রাম। টক দইটা খুব ভালো করে আগে ফেটিয়ে নিয়েছিলাম।
মটনটাকে ম্যারিনেট করে প্রায় 4 থেকে 5 ঘন্টা এরকম রেখে দিতে হবে। যত ভালো ম্যারিনেট করা হবে, যত বেশি সময়, তত খেতে ভালো লাগে rezalaটা। সময়ের অভাবে আপনারা 1 থেকে 2 ঘন্টাও রাখতে পারেন। এরমভাবে ম্যারিনেট করে যদি হোল নাইট নর্মাল ফ্রিজে রেখে দেওয়া যায় তাহলে আরও ভালো। এখানে 15-16টা কাজু বাদাম নিয়েছি, বড় চামচে 2 চামচ পোস্ত নিয়েছি। কাজু আর পোস্তটা একসাথে বেটে নেব। আর এখানে এলাচ, দারচিনি, লবঙ্গ, জায়ফল আর জয়িত্রী। জায়ফল 4 ভাগের প্রায় 1 ভাগ মতন, একটা বড় জায়ফলের 4 ভাগের 1 ভাগ নিয়েছি। এইটা একসাথে করে শুকনো গুঁড়ো করে নেওয়া যায় কিংবা বেটেও দেওয়া যায়। জায়ফল, জয়িত্রী, এলাচ, দারচিনি, লবঙ্গ একসাথে করে গুঁড়ো করে নিচ্ছি।
আপনারা চাইলে ম্যারিনেশনের সময়ও এই গুঁড়ো ছোটো চামচের 1 চামচ দিয়ে দিতে পারেন।
মশলার গন্ধটা যাতে চলে না যায় বাটি দিয়ে ঢেকে রাখলাম। কিছুটা শুকনো নারকোল পেছনগুলো পিলারের সাহায্যে পিল করে নিয়েছি। এই ড্রাই কোকোনাটটা ইউজ করবেন। rezalaয় এই ড্রাই কোকোনাট দিলে খুব সুন্দর খেতে লাগে। এটা মিক্সির সাহায্যে আমি শুকনোভাবেই গুঁড়িয়ে নিচ্ছি। নারকোলটা গুঁড়ো করে নিয়েছি। শুকনো নারকোল আপনারা যে কোনো শপিং মলেও পেয়ে যাবেন, ফলের দোকানে বলে রাখলেও তারা এনে দেয়।
ওভেনের ওপর কড়াই বসিয়ে 2 চামচ পরিমাণ সাদা তেল আর 2 চামচ পরিমাণ ঘি দিয়ে দিলাম।
মাংসটা ম্যারিনেট করে প্রায় 5 থেকে 6 ঘন্টা আমি এরকম রেখে দিয়েছিলাম নর্মাল ফ্রিজে।
এর মধ্যে 1 চামচ ধনের গুঁড়ো দিলাম, আর এর মধ্যে 1 চামচ জায়ফল, জয়িত্রী, এলাচ, দারচিনি, লবঙ্গ
যেটা গুঁড়ো করে রেখেছিলাম
সেই গুঁড়োটা দিয়ে দিলাম।
এই গুঁড়োটা অর্ধেকের বেশিটা এখন ব্যবহার করা হলো, আর অর্ধেকটা মতো সেটা রান্নার মাঝখানে ব্যবহার করা হবে।
rezala য় হলুদ ইউজ হয় না, এটা সাদা সাদাই থাকবে। পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত এটাকে একটু রোস্ট করে নেব।
rezala রান্নার জন্য যে মশলাগুলো ইউজ হয়েছে সেগুলো কিন্তু একদম প্রত্যেকটা মশলা অবশ্যই দরকার।
কাজু আর পোস্তর পেস্টটা দিয়ে দিলাম। কাজু বাটাটা দেওয়ার পরে ফ্লেমটা কিন্তু একটু লো টু মিডিয়ামে করে দিতে হবে। ছোট চামচের হাফ চামচের একটু বেশি বেশি সাদা গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম।
শুকনো নারকোলের গুঁড়োটা দিয়ে দিলাম। 4-5 মিনিট ধরে কষানোর পরে ছোট কাপের 1 কাপ জল দিয়ে দিলাম।
জল দিয়ে একটু নাড়াচাড়া করে এটাকে ঢেকে দিলাম। ফ্লেমটা কিন্তু এখন লোতে দিয়ে দিয়েছি। প্রায় 7-8 মিনিট এরকম ঢাকা দেওয়া থাকবে। তারপর এসে আবার একবার নাড়াচাড়া করে যদি মনে হয় আরেকটু জল লাগবে তখন আবার একটু জল দেব। প্রায় 7 থেকে 8 মিনিট পরে এসে একবার এটাকে নাড়াচাড়া করে দিলাম। কাজু দেওয়া যেহেতু ননস্টিক প্যানেই করার চেষ্টা করবেন, তা নইলে কিন্তু কাজু দেওয়ার পরে তলায় ধরে যাওয়ার খুব চান্স থাকে। আর সবসময়ই লো হিটে করবেন। এবার এর মধ্যে আমি মশলার পাত্র ধোয়া জলটা আরও হাফ কাপ দিয়ে দিলাম।
আরও 7-8 মিনিট পরে ফিরে আসছি। আপনারা চাইলে যে ম্যারিনেট করা ছিল সেই ম্যারিনেট করা অবস্থায় ঘি আর তেলের উপরে ওটা দেওয়ার পরে প্রেশার কুকারে খানিকক্ষণ নাড়াচাড়া করার পরে প্রেশার কুকারে 3টে স্টিম দিয়ে নিয়ে তারপরে আবারও ঘি আর তেল দিয়ে তারপরে রান্নাটা করতে পারেন। যেহেতু mutton হতে টাইম লাগে, আলাদা করে প্রেশার কুকারে স্টিম দিয়েও নেওয়া যায়। 1 কাপ জল দিয়ে দিলাম। বাকি যে গুঁড়োটুকু ছিল সেটাও দিয়ে দিলাম। এলাচ, দারচিনি, লবঙ্গ, জায়ফল, জয়িত্রী। আপনারা চাইলে তেল আর ঘিয়ের ওপরে এইগুলো গোটা গোটা কিছু ফোড়ন দিয়েও তারপরে mutton টা দিতে পারেন, কিন্তু যেহেতু এগুলো সবই গুঁড়োর মধ্যে দেওয়া রয়েছে সেই জন্য আলাদা করে আমি আর কোনো ফোড়ন দিইনি। সমস্ত ফ্লেভারটা এর মধ্যে এমনি ধরে গেছে খুব ভালোভাবে। 1 চামচ চিনি দিয়ে দিলাম, বড় চামচের 1 চামচ চিনি দিলাম, আর বড় চামচের 1 চামচ ঘি দিলাম। আপনারা চাইলে সম্পূর্ণ রান্নাটা ঘিতেও করতে পারেন, কিন্তু স্বাস্থ্যের কথা ভেবে ঘিটা আমরা যতটা পারি একটু কমই দিই। যদিও এটা একদম দেশি ঘি, সর থেকে তোলা ঘি, এটা খেলে খুব একটা উপকার হয় না। ফ্লেমটা লোতেই থাকবে। আবারও প্রায় 10 মিনিটের জন্য এটাকে ঢাকা দিয়ে দিলাম। মাঝে পারলে এসে একবার দুবার একটু নেড়ে দিয়ে যাবেন, কারণ যেহেতু কাজু বাটা দেওয়া আছে, কাজু বাটা কিন্তু তলায় ধরে যায়। 10 মিনিট পরে ঘুরে আসলাম। মাঝে কিন্তু আমি একবার এসে এটাকে নেড়ে দিয়ে গিয়েছিলাম। অসাধারণ rezala একদম রেডি। মাংসটাও সেদ্ধ হয়ে গেছে। নুন মিষ্টিটা অবশ্যই চেক করে নেবেন। নামানোর আগে বড় চামচে 1 চামচ কেওড়া জল দিয়ে দিলাম। আপনারা চাইলে নামানোর সময় আরও 1 চামচ ঘি দিয়ে নামাতে পারেন, কিন্তু আমি আর ঘি দিচ্ছি না, এমনিতেই mutton টা অনেক ফ্যাটযুক্ত ছিল। রেডি হয়ে গেছে, অফ করে দিলাম।
এইভাবে মটন rezala বাড়িতে বানান, অসাধারণ টেস্ট হয়। মাংসটার স্বাদটা মনে হয় একদম দ্বিগুণ বেড়ে গেছে, এত সুন্দর হয় খেতে। অবশ্যই কিন্তু বাড়িতে মটন rezala বানান। পরোটা, রুটি, ফ্রায়েড রাইসের সাথে অসাধারণ লাগে। আর ভীষণ স্মুথ একটা ব্যাটার হয় এই গ্রেভিটা। একবার রান্না করুন বাড়িতে মটন rezala ঠিক এই পদ্ধতিতে, তারপরে আমাকে কমেন্ট করুন কেমন হলো আপনাদের রান্নাটা।